গেটটা কিন্তু এখনো বন্ধ আছে, কিন্তু সাইড দিয়ে রাস্তা থাকার জন্য আমরা কিন্তু এর ভিতরে কিন্তু পার্কের ভিতরে কিন্তু অবশ্যই ঢুকতে পারবো। তো চলো পার্কের ভিতরে দেখাই কি কি রয়েছে। সোজা রাস্তায় গেছে এরপর দিয়ে, এবং বাম সাইডের দিকে একটা বসবার মতন ব্যবস্থা করে দিয়েছে বাম সাইডের দিকে, এটাও বসবার একটা সিট রয়েছে। এবং সোজা দেখলে দেখা যাবে একটা হাতি, যেখানে আমরা ছবি তুলতে পারবো, পিকচার নিতে পারবো। ওই জায়গাটায় অনেকে ছবিও নিচ্ছে। এবং মনে হয় ওই পার্কটা দীঘা সমুদ্রে যাওয়ার জন্য হয়তো রাস্তাটা তৈরি করে দিয়েছে, সমুদ্রের দিকে হয়তো রাস্তাটা কিন্তু যাচ্ছে। দীঘা জগন্নাথ ধামের অপোজিট সাইডে যে রাস্তাটা, সেই রাস্তাটা আমি দেখানোর চেষ্টা করছি। যে পার্কটা রয়েছে, এদিকে আরেকটা পার্ক রয়েছে, যে পার্কের সাইডে বসার একটা রাস্তা মতন রয়েছে। এবং হাতির কাছে হাতি রয়েছে এবং পাশে জিরাফ রয়েছে এবং পাশে ঘুরবার যে রাস্তাটা রয়েছে, এবং এই রাস্তাটা চলে গেছে সমুদ্রের দিকে। এই যে ওটা সামনে একদম রয়েছে জিরাফ এবং তারপরে রয়েছে এই হাতি, পাশে আরও একটা জিরাফ রয়েছে যেটা স্লোপিং রয়েছে, ওখান থেকে কিন্তু করতে পারো। আর এটা ঘুরবার একটা প্লেস রয়েছে এটা। আর একটা সবথেকে মজার প্লেস রয়েছে এখানে। মজার প্লেসটা হচ্ছে ওইখানে একটা সেতু মতন, ব্রিজ মতন করে দিয়েছে, ওই ব্রিজটা দেখাই। এই জিরাফ রয়েছে, জিরাফ নতুন হয়েছে এটা, সেই জন্য চকচক করছে সব কিছু নতুন। তো চলো ওই জায়গাটা দেখাই যেখানে হরিণ কয়েকটা দেখাই, কয়েকটা ডিয়ার রয়েছে সেখানে, তো সেই ডিয়ারগুলোকে দেখাই। এইখান থেকে বিভিন্ন দিকে যাওয়ার রাস্তাগুলো করে দিয়েছে, ব্রিজের উপরে উঠবার রাস্তা করেছে। এই যে হরিণ দেখতে পাচ্ছ, কয়েকটা হরিণ, এই যে কয়েকটা হরিণ কিন্তু এখানে রেডি করা আছে, কয়েকটা হরিণ। হ্যাঁ, এই পর্যন্ত যাওয়া যাবে। এই যে লাইনটা গেছে, এই লাইন বরাবর যেতে হবে।
না, অনেক হয়তো আরো কম দেরি হবে। কেন দেরি হবে? ঘুরে ঘুরে চলে গেলে হয়ে যাবে।
হ্যাঁ, ঘুরে ঘুরে যেতে পারবেন এই পর দিয়ে। এই দেখতে পেয়েছো, এই যে হরিণটা, এই যে রাস্তাগুলো রয়েছে, এই রাস্তা দিয়ে কিন্তু উপরে সি বিচের দিকে যাওয়া যাবে।
এইদিকে একটা রাস্তা গেছে সি বিচের দিকে, এবং অপোজিট সাইডে এপাশেও রাস্তা আছে, সি বিচের দিকে যাওয়া যাবে, কিন্তু অনেকটা ঘুরতে হবে, ঘুরে ঘুরে যেতে হবে,
ওইটাতে যাওয়া যাবে না?
অনেকটা ঘুরতে হবে, ঘুরে ঘুরে যেতে হবে।
বলে দিছে এখন, বোন একটা যখন বলে দিছে।
এই দেখো, বেশি ঘাসের দিকে যাও না, জোঁক আছে, বেশি ঘাসের দিকে জোঁক আছে, সাবধানে তোলো, তুলছো তাড়াতাড়ি তুলে নাও। এই দেখো এখানে হরিণকে তুলছে, এবং বেশি ঘাসের দিকে গেলে কিন্তু এগুলাতে জোঁক আছে সব। তো চলো এখান থেকে বেরিয়ে যাই সামনের দিকে। এবং জঙ্গলের দিকে রাস্তাগুলো সব বের করে দিয়েছে। এই রাস্তাগুলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গিয়ে মিশেছে, যেরকম এই পাশে একটা রাস্তা করে দিয়েছে, বিভিন্ন দিকে রাস্তা করে দিয়েছে। আমরা আবার জগন্নাথ ধামের দিকে যাচ্ছি, কারণ জগন্নাথ ধামের ঠিক অপোজিট সাইডে এই জিরাফগুলা কিন্তু, যে জিরাফের ছবিগুলো দেখেছিলাম তার ঠিক বিপরীত সাইডে কিন্তু জগন্নাথ ধাম রয়েছে। জগন্নাথ ধাম এখন পর্যন্ত খোলা নেই। যারা চাইছেন যে তাদের জগন্নাথ ধাম কিন্তু এখনো খুলেনি, এখনো সম্পূর্ণ বন্ধ আছে।